একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি খুব করে যে জিনিসটা চাইবেন দেখবেন সেটা কিন্তু তখন আপনি পাবেন না, আর যখন চাইবেন না দেখবেন তখন হঠাৎই কিন্তু পেয়ে যাবেন। এই জন্য সবসময় স্বপ্ন দেখতে থাকুন, এক সময় না এক সময় নিশ্চয়ই সেটা পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা কিন্তু উত্তম পরিকল্পনাকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। মঙ্গলবারের একটা ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়ে গিয়েছি। আমার আজকের এই ভিডিওটা আপনি দেখা শুরু করে দিয়েছেন, তবে এখনও যদি আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক না দিয়ে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি চাইলে আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটনে লাইক দিয়ে আমার ভিডিওটা আপনার যতটুকু ইচ্ছা কন্টিনিউ করে যেতে পারেন। আর নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আমার চ্যানেলের মধ্যে আপলোড করব আপনি কিন্তু ইজিলি দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি। আসলে তাদের এই ভালোবাসার ঋণ কখনোই শোধ করা যাবে না। শুধুমাত্র আমার জায়গা থেকে ভালোবাসা আর দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। খুব করে আল্লাহ তাআলার কাছে চাইবো যারা আমার জন্য ভালো করছেন আল্লাহ তাদেরও ভালো করুক, সেটাই আসলে। আপনাদের সকলের সাথে রিকোয়েস্ট রাখতে রাখতে আমি ভিডিওর প্রায় অনেক প্রান্তে চলে এসেছি। রাতেই হচ্ছে আমি চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা মূলত আমি পানির সাথে এই চিয়া সিডটাকে ভিজিয়ে একটু মিশিয়ে তারপরে মূলত খাওয়ার চেষ্টা করি। অনেকে এভাবে পছন্দ করে না, তবে আমার কাছে চিয়া সিডটা এভাবে খুব বেশি ভালো লাগে। সকালবেলার এই মুহূর্তে আমি কিন্তু এখন একাই থাকি, দুইটা বাচ্চাকে স্কুলে দিয়ে আসার পরে বলতে পারেন রিল্যাক্স মুডে।
আজকে কি করেছি জানেন? সকালবেলা কোনো নাস্তার আয়োজন রাখিনি। সকালবেলা হাজব্যান্ড হচ্ছে গতকালকে ব্রেড ছিল, তো ব্রেডটা সেঁকে দিয়েছিলাম ডিম দিয়ে, ওটাই খেয়ে চলে গিয়েছে। আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল সেদিন, কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। তবুও আল-, অলসতার যে একটা মন থাকে সেটা নিয়ে আমার ভিডিওর কাজটা শুরু করে দিয়েছি। তো আমার আর কিছু খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে বাসায় গিয়ে একটু চা খাই আর বিস্কুট দিয়ে একটু চুবিয়ে চুবিয়ে খাই, হয়তো ভালো লাগবে। তো এগুলা খেতে খেতে ভাবলাম যে আমার বাসায় তো কিছু ফ্রুটস আছে, আজকে একটু ফ্রুট কাস্টার্ড করব। আর গুঁড়া দুধ দিয়ে হচ্ছে অল্প একটু কাস্টার্ড আছে, তো অতটুকু দিয়ে যতটুকু হয় আমার চলে যাবে। আর বাচ্চাদের জন্য হচ্ছে আলাদা করে সরি আমি একটু রেখে দিব ফ্রিজে, আর না হলে পানি ছেড়ে দিবে। তো এখানে হচ্ছে আমি চাটা খেয়ে নিলাম আর চিয়া সিডের এই পানিটাও খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে ডাইনিং টেবিলটা একটু অফ ক্যামেরা আমি ক্লিন করে নিব। যেহেতু আমার বাচ্চাগুলো ছোট ছোট, দেখা যায় কি ঘরটা ওরকম নোংরা করে না ওরা মাশাআল্লাহ। তো চেষ্টা করি সবসময় গুছ গাছের উপরেই রাখতে। তো আজকেও সেরকম গুছ গাছ তেমন নেই, হালকা পাতলা আর কি গুছানোর কাজ আছে, সেগুলো করে নিব। তো নাস্তা পানি খাওয়ার পর যেসব এঁটো থালা বাসন হয় সেগুলো তো আমি সিঙ্কে রেখে দিয়েছি, ওয়াশ করে স্ট্রেনারে পানি ঝরতে দিলাম। আপনাদের খুব কমন একটা প্রশ্ন, আমি এই কোকারিজের জিনিসগুলো আমি কোথা থেকে কিনে থাকি আর কত দাম দিয়ে কিনে থাকি। অনেক আপুরাই নতুন নতুন জয়েন হচ্ছেন, তারা এইসব কমেন্টগুলো করে থাকেন। মূলত আমার কিচেনে হচ্ছে যে ছোট ছোট বাটিগুটিগুলো রাখি, এগুলো আমি কোথা থেকে কিনে থাকি। তো আপনারা আমার ভাড়া বাসার এই কিচেনটা খুব বেশি পছন্দ করেন, আপনাদের কমেন্টেই বোঝা যায়। তো অনেক বেশি প্রশ্ন আসে যে আপু কিউট কিউট এই ছোট বাটিগুলো আপনি কোথা থেকে কিনে থাকেন আর এত বাটি কতদিনে জুগিয়েছেন। আসলে বিয়ের পর থেকে যখন থেকে সংসার বুঝেছি এবং চিনেছি তখন থেকেই কেনাকাটা স্টার্ট করেছি। তো এই ছোট ছোট বাটিগুলো আসলে আমার শোকেসে জায়গা হয় না, তো এই জন্য দেখা গিয়েছে কি আমি এখানে এনে রেখে দিয়েছি। আর এগুলো যখন রেসিপি ব্লগ করি, পেঁয়াজ কাঁচামরিচ ছোট ছোট করে কেটে গাজর এরকম কুচি করে একটা একটা ছোট ছোট বাটিতে করে রেখে যখন একটু ভিডিও শ্যুটটা নিই, দেখতেও ভালো লাগে আর চোখেরও একটা শান্তি। আচ্ছা, কোকারিজের প্রসঙ্গে পরে যাব। এখানে হচ্ছে আমাদের চা ছাঁকনিটা আছে যেটা দেখালাম, এই চা ছাঁকনিটা নিয়ে অনেক আপুদের প্রশ্ন ছিল, আপু এটা কোথা থেকে কিনেছেন, কত দাম দিয়ে কিনেছেন। তো এই চা ছাঁকনিটা হচ্ছে আমি সাড়ে তিনশো নাকি চারশো টাকা দিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এখন অনেক অনলাইন পেজে এটা বিক্রি করছে, এটার পার পিস হচ্ছে পাঁচশো টাকা করে, আমি যতটুকু জানি। তো আমি একটু বলে দিয়েছি, অনেক আপুদেরকে আন্দাজ করে দিলাম। তবে আমি দারাজে হচ্ছে একটু কম দামেই পেয়েছি। যখন আমি এই চা ছাঁকনিটা কিনেছি তখন অতটা অ্যাভেলেবেল ছিল না যতটা এখন এগুলো ট্রেন্ডিংয়ে আছে। এই জন্য বেশিরভাগ আমি এই নামগুলো দিয়ে থাকি, ভাইরাল জিনিস আর কি। আমার তো চা ছাঁকনিটা হচ্ছে আমি কোথা থেকে কিনেছি সেটা তো বলে দিয়েছি, প্রাইসটাও আমি বলে দিয়েছি। তবে এখন কিন্তু অনেক দাম বেড়ে গিয়েছে, আপনারা চাইলে এই দামে পাবেনও না।
আর এই চা ছাঁকনিটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সকলেই আমার কিউট কিউট জিনিসগুলো যে পছন্দ করে ছোট্ট একটা কমেন্ট করে জানান, আমার অনেক বেশি ভালো লাগে, সত্যি কথা বলছি। আপনাদের কমেন্টগুলো পড়লেই আসলে মন জুড়িয়ে যায়, আমার সাথে আপনাদের মতামতগুলো একদম মিলে যায়, এটাই আমার বেশ ভালো লাগে আসলে। এই যে দেখেন প্রিভিয়াস ব্লগটাতে আমি যখন আমার হাজব্যান্ডের কথা বলেছিলাম, আপনারা সকলেই কিন্তু আমাকে কমেন্টে জানিয়েছেন যে ভাইয়ারাও এরকম বা আপুরাও কিন্তু ওরকম, এরকম সেরকম এরকম আর কি। আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লেগেছে কমেন্টগুলো পড়ার পর, ইভেন আমার হাজব্যান্ডকে পড়ে পড়ে আমি শুনিয়েছি, তো খুব খুশি হয়েছে আমার হাজব্যান্ড আসলে। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়াদের প্রতি রইল অনেক অনেক মন থেকে ভালোবাসা আর দোয়া। এরকম সুন্দর মন মানসিকতা নিয়ে সব সময় থাকবেন, দেখবেন অনেক পজিটিভ মন মাইনে অনেক ভালো থাকবেন আমার আপুরা। তো অনেক কথা তো বললাম, চা ছাঁকনিটা চা ছাঁকনিটার কথা তো বললামই, আর জং তো পড়েই না। এক আপু বলেছিল আপু এটা থেকে জং পড়ে, আপনি যদি লাল পানিতে এটা ওয়াশ করে থাকেন তাহলে কিন্তু জং মাস্ট পড়বেই, কেননা যেহেতু সিলভার জিনিস, জং পড়লে কিন্তু খুব বাজে লাগবে দেখতে আর কি। তো চা ছাঁকনিটার প্রসঙ্গ তো শেষ, এবার হচ্ছে বাটিগুটিগুলার কথা বলি। তো আমি কখনো আড়ং থেকে কিনে থাকি, কোনো অনলাইন পেজে যখন একটু কম দামে দেখি তখন কিনে ফেলি। আর এই ছোটো ছোটো বাটিগুলি গুটিগুলা কিন্তু আশি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বা একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা এরকম ন্যূনতম আমার কাছে যেগুলো আছে। তো কিচেনে যেই জিনিসগুলো আমি অর্গানাইজ করে রেখেছি, যাদের খুব বেশি প্রশ্ন ছিল আমি কোথা থেকে কিনে থাকি, তো আমি নর্মালি তো যা কিনি কোথা থেকে কিনি আমি বলে দিই, কোন পেজ থেকে কিনি বলে দিই, প্রাইসটাও কখনো বলে দেওয়ার চেষ্টা করি, আবার কখনো বলে দিতে চাই না আসলে। বাট আপনারা যখন কমেন্টে জিজ্ঞাসা করেন তখন কিন্তু আমি বলে দিই আপনাদেরকে। তো এত কম দাম দিয়ে আমি কোথা থেকে এই কুকারিজগুলো কালেক্ট করে থাকি সেটা কিন্তু আমি বলে দিয়েছি। এছাড়া আরও যদি কোনো মতামত আপনার মনের মধ্যে এসে থাকে তাহলে আপনি কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আনসারটা দিয়ে দেওয়ার জন্য। তো অনেক কথা বললাম, এখন চলে আসি আবার ভিডিওতে আর কি। তো আপনাদেরকে বলেছি না যে আমি নর্মাল নাস্তা করেছি, তো বাসায় কিছু ফ্রুটস আছে, তো সেগুলো হচ্ছে আমি নামিয়ে ডাইনিংয়ে, ডাইনিংটা যেহেতু গুছিয়েছি তো ভাবলাম ডাইনিংয়ে হালকা পাতলা ফ্রুটসগুলো রেখে দিই, আর বাকি ফ্রুটসগুলো দিয়ে একটু কাস্টার্ড করবো আজকে। তো আপেল আর কলাটা দিয়েই মূলত কাস্টার্ডটা করছি। আসলে খুব করে খেতে ইচ্ছা করছিল, তো সকল অলসতা কাটিয়ে বলতে পারেন আমি এই কাস্টার্ডটা করে নিয়েছি। কাস্টার্ড পাউডার যতটুকু ছিল অতটুকুই মূলত গুঁড়া দুধ দিয়ে গুলিয়ে আমার শখের চুলাটাতেই আমি ডাইনিংয়ের উপরই করে ফেলেছি। আজকে আর কিচেনে যাইনি। আর আজকে হচ্ছে দুপুরবেলার রান্নায় কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বলতে পারেন সকাল থেকে দুপুরের রান্নাবান্না সহই আমার আজকের এই ভিডিওটা। বেশি কিছু করতে পারিনি আসলে, সব ভিডিওতে কিন্তু মানে এফোর্ট দেওয়া যায় না, শরীরটাও ভালো লাগে না, মনটাও ভালো থাকে না। তো সব কিছু মিলিয়ে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি খারাপ লেগে থাকে আমি ক্ষমা প্রার্থী, আপনি চাইলে কিন্তু স্কিপ করে চলে যেতে পারেন, কেননা সব ব্লগ যে সবার ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। তো আপনাদের সাথে গল্পের ছলে ছলে কিন্তু আমার কাস্টার্ড বানানোটা হয়ে গিয়েছে। আপনাদের কি মনে আছে আমি একটা মিল্ক প্যান কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা কিন্তু খুব সুন্দর করে কমেন্ট করেছিলেন, পছন্দ করেছেন আর বলেছিলেন আপু এই মিল্ক প্যানটাতে বা এই কুকারিজের এই জিনিসটাতে তুমি কি করবে অবশ্যই দেখাবে। তো আজকে কিন্তু ফাইনালি দেখিয়ে দিলাম, আমি কাস্টার্ড করেছি, এটার মধ্যে সার্ভ করেছি আর কি। তো সুন্দর এই জিনিসগুলো কেনাকাটার পরে যখন এগুলাতে আয়েশ করে খেতে বসি, এত বেশি ভালো লাগে কি বলবো, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো বলতে পারেন আমি আমার ছোট ছোট শখগুলা পূরণ করে বলতে পারেন অনেক শান্তি খুঁজে পাই। এই এক অন্যরকম প্রশান্তি আসলে। যারা আমার মতো আছেন তারাই এই ফিলটা বুঝতে পারবেন, আদারওয়াইজ অন্য কেউ বুঝতে পারবেন না। কোনো এক সময় আমার কাছে একটা কমেন্ট এসেছিল যে আপু আপনি কি কাপ কাপ এগুলা কেনার মাধ্যমে বেঁচে থাকেন? আমার এত বেশি অবাক লেগেছে আসলে এই কমেন্টগুলো পাওয়ার পরে। আসলে আমি কাপের জন্য কেন বেঁচে থাকবো? আমার ভালো লাগে এগুলা কেনাকাটা করতে। আর আসলে মোট কথা হইছে কিনলেও পস্তায়, আবার না কিনলেও পস্তায়। কেনার পরে ইচ্ছা করে আর কিনবো না, আর কিনবো না, আবার না কিনলে ইচ্ছা করে যে ইস যদি কিনতে পারতাম এটা। এই হলো অবস্থা আর কি। আসলে কারো জামা কাপড়ের দিকে নেশা থাকে, কারো কুকারিজের দিকে নেশা থাকে, বা কারো ফার্নিচারের দিকে, বা কেউ হইছে ভালো পড়ালেখা করে সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল এরকম হবে। তো আমার হয়েছে কি সংসারে ঢুকে দেন এই কুকারিজ কালেক্ট করার নেশার ধুম উঠেছে আর কি। একটা সময় বিয়ের পর পর জামা জুতো এগুলার নেশা ছিল কসমেটিকের প্রতি, বাট এখন এটা মানে চেঞ্জ হয়ে বলতে পারেন কুকারিজের দিকে ঝুঁকেছে। আপনারা যারা আমার আগের চ্যানেল থেকে আমাকে চিনেন তারা জেনে থাকবেন যে আমি একটা সময় গাছের প্রতি খুব নেশা ছিল, প্রচুর গাছ কিনতাম। এখন কিন্তু গাছ দেখাই না। তো বুঝতেই পারছেন যে এখন আমার ঝোঁক কিসের প্রতি চলে এসেছে। যারা যারা আমাকে আমার কুকারিজগুলো নিয়ে প্রশ্ন করেন তো তাদের জন্য আসলে এই কথাগুলো বলে দেওয়া। আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে করতে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে দুপুরে। তো মূলা দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি, একটু মাখা মাখা ঝোল করে, আর পুঁইশাকের বিচি রান্না করেছি। আমি কোনো এক ব্লগে পুঁইশাকের বিচির রেসিপি যখন শেয়ার করেছি, লিপি আপু সেই সাথে আরও অনেক আপুরা আমাকে বলেছিল যে পুঁইশাকের বিচিটা কীভাবে ভাজি করে একটু রেসিপিটা দেখানোর জন্য। তো আজকের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, নর্মালি যেভাবে ভাজি করি সেভাবেই করে নিয়েছি। পুঁইশাকের বিচির সাথে কয়টা আলু দিয়েছি, তো এক সুন্দর করে ধুয়ে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কুটে সুন্দর করে রেডি করে রেখে দিয়েছিলাম। এরপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি। আমি কোনো সময় রসুন বাটা দিই, আবার রসুন বাটা দিয়েও না, কেউ চাইলে রসুন কুচিও দিতে পারেন, ভাজিতে দিতে দিলে ভালোই লাগে, তবে না দেওয়াই ভালো, আমি ভাজিতে দিই না। তো আজকে একটু রসুন বাটা দিয়েছি, তো লবণ দিয়ে একটু সতে করে নিয়েছি, এরপর একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর কিছুই দিইনি, কেননা ভাজির মধ্যে হলুদের গুঁড়া আর লবণ দিলে আমার কাছে বেশ ভালো লাগে। তো এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি পুঁইশাকের বিচি আর আলু কুচি করে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। একটু ঝোলের পানি দিয়েছিলাম, ঝোলটা দিলে একটু দেখা যায় কি পুঁইশাকের বিচিগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এইভাবেই মূলত ঢাকনা দিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর মূলাটাও আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতটাও সেঁকা দিয়ে কাউন্টারে রেখে দিয়েছি। আর গতকালকের হচ্ছে লেফট ওভার মুড়ি ঘন্ট করেছিলাম, তো মাছের মাথা দিয়ে কাল্লা গইনারা আর হচ্ছে রুই মাছের মাথা ছিল, তো ওগুলা দিয়ে আমি একটু মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করে নিয়েছিলাম, তো রয়ে গিয়েছিল, তো আজকে দুপুরবেলা একটু গরম করে ডাইনিংয়ে সার্ভ করে দিয়ে দিয়েছি।
তো বলতে পারেন সব কিছু আমি ডাইনিংয়ে সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর মূলা তরকারিটাও খেতে খুব বেশি মজার হয়েছিল। পুঁইশাকের বিচি যারা এখনও খাননি তারা এভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। রান্নার সময় যেসব থালা বাসন এঁটো হয়েছিল সেগুলো আবার গুছগাছ করে সুন্দর করে কিচেনে অর্গানাইজ করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে দুপুরের খাবার দাবারগুলো সুন্দর করে ডাইনিংয়ে সার্ভ করে নিলাম। আর এখন খাওয়া দাওয়া করার পালা। তো এই ডাইনিংয়ে খাবার দেখাতে দেখাতে আর আমরা খেতে খেতে আজকের ভিডিওটা থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।